গোপীবল্লভপুরে জলাভূমি ও জীববৈচিত্র্য বিষয়ক আন্তর্জাতিক সেমিনার। গোপীবল্লভপুরে সুবর্ণরেখা মহাবিদ্যালয়ে শনিবার অনুষ্ঠিত হল একদিনের আন্তর্জাতিক সেমিনার, যার মূল বিষয় ছিল জলাভূমি এবং জীববৈচিত্র্য। ইস্ট কলকাতা ওয়েটল্যান্ডস ম্যানেজমেন্ট অথরিটির পৃষ্ঠপোষকতায় এবং কলেজের ভূগোল বিভাগের উদ্যোগে এই সেমিনারটির আয়োজন করা হয়। সেমিনারে মূলত জলাভূমি এবং জীববৈচিত্র্যের পরিবেশগত গুরুত্ব নিয়ে আলোচনা করা হয়। বিশেষজ্ঞরা এই বিষয়ে তাদের অভিজ্ঞতা এবং গবেষণার ফলাফল শেয়ার করেন। পাশাপাশি জলাভূমি সংরক্ষণের প্রয়োজনীয়তা সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। তারা উল্লেখ করেন, জলাভূমি হল প্রকৃতির এমন এক অমূল্য সম্পদ যা মানব সভ্যতা এবং বাস্তুতন্ত্রের সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর মাধ্যমে জীববৈচিত্র্য বজায় থাকে, যা পরিবেশের সুস্থতা এবং প্রাকৃতিক ভারসাম্য রক্ষার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এদিন সেমিনারে প্রায় 35টি পেপার প্রেজেন্টেশন করা হয়, যা জলাভূমি এবং জীববৈচিত্র্য সংরক্ষণের বিভিন্ন দিক নিয়ে বিস্তৃত আলোচনার সুযোগ তৈরি করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুবর্ণরেখা মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর সিরাজ দত্ত, ভূগোল বিভাগের অধ্যাপিকা ডক্টর কথাকলি বন্দ্যোপাধ্যায়, সেন্ট জেভিয়ার্স কলেজের অধ্যাপক কৌশিক চ্যাটার্জি, পশ্চিমবঙ্গ বায়োডাইভার্সিটি বোর্ডের সদস্য অনির্বাণ রয়, নন্দীগ্রামের স্বর্ণময়ী যোগেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের প্রিন্সিপাল রতন কুমার সামন্ত সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা।
চলছে আমাদের আজকে একটা ওয়ান ডে ন্যাশনাল সেমিনার, সেটা হচ্ছে কারো কেউ নেই তো, যেটি wetland and biodiversity interconnected ecosystem for a healthier planet, জলাভূমি নিয়ে এই সেমিনারটি হচ্ছে। এবং আমরা খুব সৌভাগ্য যে এই সেমিনারটি স্পন্সার্ড করেছে আমাদের East Kolkata wetland management authority. সব থেকে যেটা বড় ব্যাপার, এই আমাদের ঝাড়গ্রাম অঞ্চলে আমাদের কলেজই এই সেমিনারটার জন্য যোগ্যতা পেয়েছে এবং সিনিয়র সায়েন্টিস্ট সি উনি এসেছেন ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ড বোর্ড থেকে। এছাড়াও আমাদের মধ্যে উপস্থিত আছেন professor Kaushik Chatterjee Saint Xavier's college থেকে, ডক্টর অনির্বাণ রয় যিনি ওয়েস্ট বেঙ্গল বায়োডাইভার্সিটি বোর্ডকে রিপ্রেজেন্ট করছেন, রতন কুমার সামন্ত যিনি রয়েছেন স্বর্ণময়ী যোগেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের প্রিন্সিপাল, এবং ডক্টর আত্রেয় পাল বিধাননগর গভর্নমেন্ট কলেজ থেকে। প্রত্যেকেই বক্তব্য রাখছে এবং এই সেমিনারটি আমাদের ঝাড়গ্রাম অঞ্চলে বায়োডাইভার্সিটি বোর্ডের প্রথম সেমিনার এবং আমরা ভীষণভাবে আপ্লুত, স্টুডেন্টরা ভীষণভাবে এটা থেকে অনেক কিছু জানতে পারবে, কারণ আমাদের এই জায়গাটাতে জলাভূমির যে সমস্যা, বা ঝাড়গ্রাম তো জঙ্গলমহল জায়গা, জঙ্গলমহল এরিয়া, এখানে এরা জলাভূমির সম্পর্কে যে খুব ভালো ধারণা পোষণ করতে পারে তাদের আশেপাশে তা কিন্তু নয়।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি গোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotish Sagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মোহন, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন।
যোগাযোগের স্থান ও সময়: প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধে 6টা। প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে। প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলয় ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1B Thakurdas Palit lane, Bowbazar, Kolkata 12।